শেরপুর ও জামালপুর জেলার মাঝ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদে হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আটাশ ও উনত্রিশ সেপ্টেম্বর জামালপুর সদর উপজেলার ডিগ্রিরচর জামতলা ঘাটে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী এই নৌকা বাইচ প্রতিযোগিতা বিকেল থেকে শুরু হয়ে শেষ হয় সন্ধ্যায়। এবার প্রতিযোগিতায় আটটি বাইচের নৌকা অংশ নেয়। নৌকা বাইচ চলাকালে আনন্দ উল্লাসে মুখরিত ছিল চারপাশ। বাদ্যের তালে তালে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কোন মিস্তুরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূরপঙ্খী নাও, এ গানটি সহ আরও বিভিন্ন গান পরিবেশন আর নানা রঙের পোশাক পরে গ্রাম বাংলার নৌকা বাইচ প্রতিযোগিতা ছিল উৎসব মুখর। করোনা মহামারীর পর এত বিশাল আয়োজনে দর্শনার্থীদের আনন্দের যেন কমতি ছিল না। প্রথম রাউন্ডে আটটি নৌকা অংশগ্রহণ করে। এতে লটারির মাধ্যমে দুটি করে নৌকার মোট চারটি বাইচ অনুষ্ঠিত হয়। প্রথম বাইচে দধিয়ারচরের পঙ্খিরাজ ও বোরোরচরের জলপরি, দ্বিতীয় রাউন্ডে চরবাছুরালগির টাইগার ও মানিকার চরের মামা ভাগ্নে, তৃতীয় বাইচে রাঘবপুরের বঙ্গবন্ধুর সোনার তরী ও সেনের চরের বাংলার তরী এবং চতুর্থ বাইচে সবুজ বাংলা ও ময়ূরপঙ্খী অংশগ্রহণ করে। এতে পঙ্খিরাজ, মামা ভাগ্নে, বঙ্গবন্ধুর সোনার তরী ও ময়ূরপঙ্খী জয়লাভ করে। সেমিফাইনাল রাউন্ডের প্রথম বাইচে মামা ভাগ্নে ও বঙ্গবন্ধুর সোনার তরী অংশগ্রহণ করে। এতে বঙ্গবন্ধুর সোনার তরী জয়লাভ করে সরাসরি চ্যাম্পিয়ন বাইচে অংশগ্রহণ করার সুযোগ পায়। পরদিন সেমিফাইনাল রাউন্ডের দ্বিতীয় বাইচে পঙ্খিরাজ ও ময়ূরপঙ্খী নৌকা দুটি অংশগ্রহণ করে। এতে পঙ্খিরাজ জয়লাভ করে সরাসরি চ্যাম্পিয়ন বাইচে অংশগ্রহণ করার সুযোগ পায়। পরে চ্যাম্পিয়ন বাইচটি অসমাপ্ত থেকে যায়।
nowkabaich প্রতিযোগিতা অনুষ্ঠানে বাংলাদেশ আওয়ামী লীগ চার নং তুলসীর চর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ সোলাইমান হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আট নং চর অষ্টধর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা গোলাম রব্বানী। সার্বিক তত্ত্বাবধানে ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ নয় নং চন্দ্রকোনা ইউনিয়ন শাখার সভাপতি মুখলেসুর রহমান, বিশিষ্ট সমাজসেবক কামরুজ্জামান গেন্দু, চার নং তুলসীরচর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম লিটন প্রমুখ। এ সময় তুলসীরচর, চন্দ্রকোনা ও চর অষ্টধর সহ আশপাশের ইউনিয়নের বিভিন্ন স্থানের নেতাকর্মী ও নদীর দুই পারে সকল শ্রেণী পেশার মানুষ সহ সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এ সময় nowkabaich উপভোগ করতে আসা ব্রহ্মপুত্র নদের দুই পারে দুপুর থেকে উৎসুক গ্রামের হাজারো দর্শক ভিড় জমায়। আবার অনেক দূর থেকে ছোট বড় নৌকা নিয়ে এ প্রতিযোগিতা দেখতে আসে অনেকেই। নকলা প্রতিনিধি সীমানুর রহমান সুখনের তথ্য ও ছবিতে Abhijit Saha, Sherpur news twenty four.
হাড্ডাহাড্ডি লড়াই, জটিল লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, জটিল লড়াই। কি দুই মিনিটের মধ্যে যদি জাজমেন্ট কাটে না, পঙ্খিরাজ পঙ্খিরাজ নৌকা যদি দুই মিনিটের মধ্যে মঞ্চের সামনে জাজমেন্ট জাজমেন্ট মিজান ভাই।